বন্ধুরা, আপনি কি জানেন স্ন্যাক ভিডিও অ্যাপস থেকে যে এখনও ইনকাম করা যায় ইনভাইট না করে এবং ভিডিও হোস্টিং ছাড়াই আপনি এখনও ইনকাম করতে পারেন চাইলে স্ন্যাক ভিডিও অ্যাপস থেকে। সো এখান থেকে অনেক প্রকার ওয়ে আছে, এস কয়েন আছে এবং আরও কয়েকটা ওয়ে আছে। আমি আপনাদেরকে সব কিছু এ টু জেড বিস্তারিত ভিডিওর মধ্যে দেখাবো। সো এই এস কয়েনের কাজ কি, কীভাবে উইথড্র করবেন সব কিছু এই ভিডিওতে দেখাবো। সো আপনারা ভিডিওটি শুধু শেষ পর্যন্ত দেখুন, একটু স্কিপ করবেন না। যদি আপনার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সো আমি মূল কাজে চলে যাচ্ছি। আমি স্ন্যাক ভিডিও অ্যাপসটাকে ওপেন করে দেখাচ্ছি কিভাবে এস কয়েন ইনকাম করতে হয় আর কিভাবে এখনও একটা ওয়ে আছে, ওই ওয়ের মাধ্যমে আপনি এখনও ইনকাম করতে পারেন। সো আমি স্ন্যাক ভিডিও অ্যাপসটাকে ওপেন ওপেন করে দিলাম। এখন আমরা চলে যাব এখান থেকে আমরা চলে যাব আমাদের ব্যালেন্স এস কয়েন দেখানোর জন্য। তারপরে এস কয়েন কীভাবে ইনকাম করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। সো আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য কাজটা করতেছি। আমি কিন্তু ওই ওয়েতে আমি স্ন্যাক ভিডিও অ্যাপস থেকে এখন আর কোনো ইনকাম করি না। তবে আমি যে এখান থেকে এস কয়েন ছাড়া অন্য ওয়েতে যে ইনকাম করা যাচ্ছে এখনও সে বিষয়টা আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো। আমি এস কয়েন কীভাবে ইনকাম করতে হয় সেটি আগে আপনাদেরকে দেখাবো। সো আমরা তার জন্য আমরা এখান থেকে এই যে মি ট্যাবের উপরে চলে যাব। মি ট্যাবের উপর ক্লিক করলে আমাদের সামনে এখান থেকে একটু ওয়েট করুন। সো বন্ধুরা, মি ট্যাবের উপরে ক্লিক করার পর এখানে আপনি উপরের দিকে পেয়ে যাবেন, একটু উপরের দিকে আপনি লক্ষ্য করলে পেয়ে যাবেন সেটিংস। সো আমি আপনাদেরকে একটু করে ব্রাশ দিয়ে দেখাই দেওয়ার চেষ্টা করব। এই যে আপনারা এখানে উপরে দেখতে পাচ্ছেন সেটিংস। সো আমরা এই যে সেটিংসের উপর একটা টাচ করে দিব। এই সেটিংসের উপর আমরা একটা টাচ করে দিলে আমাদেরকে নিয়ে যাবে এই অ্যাপসের সেটিংসে। তো তারপরে আমরা একটু এখান থেকে আমাদের সকল এখানে অপশনগুলো আসার জন্য আমরা একটু ওয়েট করব। সো এখানে দেখতে পাচ্ছেন একটু ওয়েট করা মাত্র চলে আসছে ওয়ালেট। সো আমরা এই ওয়ালেটের উপর একটা টাচ করে দিব। ওয়ালেটের উপর টাচ করে দিলে আমাদেরকে আমাদের ওয়ালেট পেজে নিয়ে যাবে। আমরা একটু ওয়েট করব, তারপরে আমরা দেখে নিব আমাদের কোন ব্যালেন্সে কত টাকা আছে এবং কিউএতে এখন ইনকাম করা যায় সেটি আপনাদেরকে দেখাবো। এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়ালেটে অনেক কিছু আছে, ডায়মন্ড আছে, এস কয়েন আছে, ক্যাশ আছে, ইভেন্ট আছে। সো এখান থেকে ক্যাশটা কি এবং এস কয়েন কি, ইভেন্ট কি সব কিছু হয়তো আপনারা জানেন না। আপনারা হয়তো ইভেন্টেরটা জানেন, কারণ আপনারা ইনভাইট করে রেফার করে এখান থেকে অনেক আনলিমিটেড ইনকাম করেছেন। সো এখান থেকে আমাদেরকে এখান থেকে এই যে আছে ডায়মন্ড, আপনি এখান থেকে চাইলে ডায়মন্ড রিচার্জ করতে পারেন। তারপরে আছে S coin. So S coin S coin নিয়ে মূলত ভিডিওটা করা। এস কয়েন হচ্ছে যে যেমন লাইকি অ্যাপসে আছে কি বিনস, সো এখানে স্ন্যাক অ্যাপসে আছে এস কয়েন। সো এখান থেকে এটা হচ্ছে যে এখান থেকে আপনি এগুলো ইনকাম করতে পারবেন, এস কয়েন ইনকাম করতে পারবেন চাইলে আনলিমিটেড। আপনি এসব ইনকাম করার জন্য এখনই চালু করুন আপনার মোবাইল এই অ্যাপসের live option. So live option কীভাবে চালু করতে হয় সে বিষয়টি আমি আপনাকে দেখাই দিচ্ছি। সো আমরা এখান থেকে ব্যাকে চলে আসব। ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি লাইভ করার জন্য এখানে এই যে নিচে প্লাসিংয়ে একটা টাচ করে দিবেন। একটি প্লাসিংয়ে টাচ করে দেওয়ার পর আপনার সামনে কয়েকটা অপশন চলে আসবে। একটু ওয়েট করি, আমরা আমরা অপশনগুলো আসা পর্যন্ত ওয়েট করব। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন কিন্তু ভিডিও আপলোড করার অপশন এবং একটু এদিকে ক্লিক দেখবেন যে লাইভ অপশন। সো আমরা এগুলোকে একটু স্কিপ করব। এখান থেকে আমরা লাইভ অপশনটাতে একটা টাচ করে দিব। সো বন্ধুরা, এখানে আপনি পেয়ে যাচ্ছেন লাইভ অপশন। সো এখান থেকে আপনি স্টার্ট লাইভের উপর একটা টাচ করে দিবেন এবং আপনি এখান থেকে আপনার এখানে নাম দিয়ে দিবেন টাইটেল এবং এখানে একটি ফটো অ্যাড করে নেবেন, আপনার এইচডি কোয়ালিটির একটি ফটো অ্যাড করে নেবেন যাতে আপনার লাইভে ভিউ বেশি হয়। সো তার জন্য আমরা স্টার লাইট স্টার্ট লাইভের উপর টাচ করে দিলে আমাদের সামনে কিন্তু নতুন পেজ চলে আসবে, আমরা সরাসরি লাইভে চলে যাব। সো আমার এখানে দেখতে পাচ্ছেন সব কিছু এখন ডাইরেক্ট চলে যাব। সো আমরা লাইভে কীভাবে এস কয়েন ইনকাম করবেন সেটা দেখাবো। সো এস কয়েন ইনকাম করাটা কিন্তু একদম ইজি। এখান থেকে আপনি যখন লাইভ করবেন তখন আপনার কাছে যারা আপনাকে গিফট করবে, আপনার এখানে গিফট করা খুবই সহজ। আপনাকে যে কেউ গিফট করলে কিন্তু আপনার এস কয়েন ব্যালেন্সে গিফটটা জমা হয়ে যাবে, ওইটা আপনার এস কয়েন হিসাবে দেখাবে ওয়ালেটের মধ্যে। সো এস কয়েন একশো এস কয়েনে কিন্তু আপনি এক ডলার করে নিতে পারবেন, আপনি টাকাটা পিওনিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারেন। সো এখান থেকে কীভাবে পিওনিয়ার অ্যাকাউন্ট করতে হয় সেটি নিয়ে ইউটিউবে অ্যাভেলেবেল ভিডিও আছে, আপনি দেখে অ্যাকাউন্ট করে নিতে পারবেন এবং আপনি পিওনিয়ারের টাকাটা নেওয়ার পর আপনি বিকাশে সেল দিয়ে নিয়ে আসতে পারবেন। সো আপনি আপনি এখান থেকে লাইভ করে আনলিমিটেড এস কয়েন ইনকাম করতে পারবেন, সেটা আর দেখাতে হবে না। আশা করতেছি আপনি লাইভে যান, দেখাবো আপনি এখনও কিউ এর মাধ্যমে ইনকাম করতে পারেন। সো আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন মাই কয়েন, আমি আপনাদেরকে আগে প্রমাণটা দেখাই আর এখান থেকে আমি দেখিয়ে দেবো আপনার ইনকামটা এখনও কীভাবে আসতে পারে। সো আমরা এখান থেকে যদি মাই কয়েনের উপর টাচ করি আমাদেরকে একটি নিউ অপশনে নিয়ে যাচ্ছে। আমরা ওখানে দেখে নিব আমাদের কিভাবে ইনকামটা হবে মূলত এখানে। সো আমাকে আমার এখানে দেখতে পাচ্ছেন এখনও ইনকাম হচ্ছে, মূলত এটা চব্বিশ তারিখের ইনকাম দেখতে পাচ্ছেন আপনি, মাত্র দুই হাজার coin. Friend watch video. So এখনও আপনি যে আইডিগুলো খুলে দিছিলেন ওই আইডিগুলো যদি ভিডিও দেখে আপনি ওই আইডিগুলোর মাধ্যমে মূলত ইনকাম করতে পারেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমি তেইশ তারিখ ইনকাম করেছি এখান থেকে তিন টাকা চার পয়সা। এবং কি আমি আরেকটু নিচে আসলে দেখতে পাচ্ছেন একুশ তারিখ ইনকাম করেছি, বাইশ তারিখ ইনকাম করেছিলাম দুই টাকা, একুশ তারিখ ইনকাম করেছি তিন টাকা চুচল্লিশ পয়সা। সো তারপরে আবার দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে বিশ তারিখ ইনকাম করেছি আমি দশ টাকা দুই পয়সা। সো এইভাবে কিন্তু আমার ইনকাম এখনও চলতেছে। এইভাবে করলে আপনারাও ইনকাম করতে পারেন এই ওয়েটার মাধ্যমে। আপনি যে আইডিগুলো খুলে দিয়েছিলেন ওই আইডিগুলো তো আপনি ভিডিও দেখেন, ওই আইডিগুলো ভিডিও দেখলে আপনি এখনও ইনকাম করতে পারেন, কিন্তু ইনভাইট করে এখন আর ইনকাম করা যাবে না। আশা করতে সামনে ওরা আবারও অপশনটা আনতে পারে ইনভাইট করে ইনকাম করার, এখন বর্তমান বন্ধ করে দিছে। তাক তাতে কোনো সমস্যা না, এখনও আপনি লাইভ করে এস কয়েন ইনকাম করতে পারেন। এস কয়েনের দাম কিন্তু অনেক বেশি। আপনি লাইভ করুন, লাইভ করলে আপনি এস কয়েন ইনকাম করতে পারবেন আনলিমিটেড। তো আপনি এস কয়েনগুলো কিন্তু পিওনিয়ারের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এক একশোটি এস কয়েনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এক ডলার, যেটি লাইকিতে আড়াইশোটি বিনস, আড়াইশোটি বিনসের মাধ্যমে এক ডলার কিন্তু লাইকি অ্যাপসে দেয়। এখানে একশোটি বিনসের মাধ্যমে এস কয়েনটা আপনি বিনস মনে করতে পারেন, একশোটি বিনসের দাম কিন্তু এখানে এক ডলার। সো এখানে কিন্তু আরও অনেক অনেক মূল্য বেশি লাইকি থেকে। সো আশা করতেছি আপনাকে কমপ্লিট বোঝাইতে পারছি। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নিউ হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটিকে অন করে দিবেন, যাতে আমাদের পরবর্তী কোনো নিউ ভিডিও আপনি মিস না করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।